বিলাল ভাই, আবারও নাকি ভাইরাল ভিয়েতনামি গেট নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, একটা বাচ্চা পোলাপান খুলবে, বাচ্চা পোলাপান লাগাবে ভাই। আমাদের গেটের কাজগুলো দেখেন ভাই, আমাদের ফিনিশ ভাই।
আজকে গেটে কালার করা হয় নাই, কারণ কি ভাই?
উনি যে ভাই আমাদেরকে প্রবাসী ভাই অর্ডার দিছে, ভাই বলছে যে তার বাড়িতে নিয়ে মালটা রং করবে সে, কারণ তার অনেকখানে কাজ করে প্রতারিত হয়েছে, এই কারণে ভাই বলতেছে যে হ্যাঁ হ্যাঁ একটা মাল চেক করে নিয়ে সম্পূর্ণ 6 মিলি প্লেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, একদম বাসায় যেয়ে আসছে রঙের কাজটা করবে। আর এই পুরো গেটটাই তো খোলা যাবে তাই না?
হ্যাঁ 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 অবশ্যই, এই যে ভাই পুরা গেট দেখেন,
এখানে কিন্তু পুরো গেটটাই ওপেন করা যাবে দেখেন। আচ্ছা, এটা কি কি মালামাল ব্যবহার করা হয়েছে যদি একটু বলতেন?
এই যে এটা ভাই 6 মিলি প্লেট আর 14 গেজের বক্স, 1.5-3 বক্স, 14 গেজ।
হুম, আচ্ছা, এটা সাইজটা কত আছে?
সাইজটা হলো ভাইয়া 14 ফিট বাই 9 ফিট।
14 ফিট বাই 9 ফিট। এটা পার স্কোয়ার ফিটে খরচ কত আসছে?
হ্যাঁ ভাইয়া পার স্কোয়ার ফিট আসবে 1450 টাকা করে, 6 মিলি প্লেট দেওয়া অরিজিনাল জাপানি মাল।
1450 টাকা করে। আচ্ছা আচ্ছা, এই গেটের বাইরেও কিন্তু দেখেন এখানে এসএস এর গেট আছে, এসএস এর গেট আপনারা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এসএস এর গেটগুলো খরচ কেমন আসে যদি একটু বলতেন?
এই গেটগুলার খরচ আপনার পার স্কোয়ার ফিট 1850 টাকা পড়বে। 1.5 দেওয়া সম্পূর্ণ আউট ফ্রেমের মাল, আর ভিতরের মালগুলো যা আছে সব 1.2 স্টিল ট্যাগ।
এই গেটের বাইরেও যদি যে কোনো ধরনের ডিজাইন কাস্টমার দেয় করে নিতে পারবে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন হোক, যে বাংলাদেশ,
ভাই অনেকে তো প্রবাসে থাকে, আসতে পারে না, তারা কি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে?
জি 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 অনলাইনে আমাদের অর্ডার করতে পারবে। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম হুম।